ভিনির এই গোল বিশ্বের সেরা গোল। কলম্বিয়ার বিপক্ষে ভিনিসিয়াস জুনিয়রের অবিশ্বাস্য গোল দেখে এবার বোমা ফাটানো এক মন্তব্য করলেন আর্জেন্টিনার সুপারস্টার লিওনেল মেসি। দর্শক, চমকে যাওয়া খবরটির বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। একটু আগে বেশ কয়েকজনকে কাটিয়ে বল নিয়ে এগোচ্ছিলেন ভিনিসিয়াস জুনিয়র। গোল করার পাশাপাশি এটাও তো তার মুন্সিয়ানা দেখানোর জায়গা। ফাউলের শিকার হওয়ায় শেষমেশ বলটি হারিয়ে ফেলেন তিনি। ফ্রিকিকের সেই বলটি দু একজনের পা ছুঁয়ে ফের ভিনির কাছে আসে। এবার একটু এগিয়ে জুরের উপর শট নিলেন। ডিবক্সের বাইরে থেকে নেওয়া সেই শট দূরের কোণা দিয়ে বাঁক খেয়ে জালে প্রবেশ করল। ভিনির শটে বলটা শুধু জালে প্রবেশই করল না, নিশ্চয়তা দিয়ে দিল ব্রাজিলের জয়ের। দর্শক, আর একদম শেষ মুহূর্তে ভিনির এমন চোখ কপালে ওঠার মতো গোল দেখে প্রশংসায় মেতেছেন ফুটবল বোদ্ধারা। দর্শক, এদিকে বাদ যাননি লিওনেল মেসিও। ভিনির এমন অবিশ্বাস্য গোল দেখে তিনি বলেন, অবিশ্বাস্য, অবিশ্বাস্য। সত্যি বলতে চাপের মুখে এমন চোখ ধাঁধানো গোল করা কঠিন, তাও আবার ডিবক্সের বাহিরে থেকে। আমার চোখে তার গোলটি দারুণ লেগেছে।